আমাদের কাছে এরকম টি শার্ট গুলো আছে, এগুলো পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেশের পরিস্থিতি বিবেচনা করে আমরা কিন্তু স্টক ক্লিয়ার করার জন্য এই টি শার্ট গুলো দিচ্ছি মাত্র একশো টাকা করে। একশো টাকায় এই টি শার্ট গুলো নিয়ে আপনারা ভালো রেটে বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই টি শার্ট গুলো পাবেন একশো টাকা করে, printed T shirt, hundred percent সুতি কাপড়ের, প্রত্যেকটা টি শার্টের কোয়ালিটি কিন্তু ভালো হবে। এগুলো পাবেন অনলি একশো টাকা করে। এগুলো আমরা একশো দশ একশো বিশ টাকা করে সেল করছি, দশ বিশ টাকা কমে আমরা একশো টাকায় পাইকারিতে বিক্রি করতেছি। এখন দেশের পরিস্থিতি বিবেচনা করে আমরা জাস্ট স্টক ক্লিয়ার করার জন্য এরকম টি শার্ট গুলো মাত্র একশো টাকায় সেল করতেছি। দেখেন বিভিন্ন টাইপের বিভিন্ন কালারের বিভিন্ন প্রিন্টের টি শার্ট গুলো আছে। টি শার্টে কিন্তু আমাদের কাছে অভাব নেই। এরপরে প্রিমিয়াম কোয়ালিটি কিছু t-shirt আছে, এই t-shirt গুলো প্রিমিয়াম কোয়ালিটির t-shirt আমাদের কাছে পাবেন, বিভিন্ন রেটের আছে। আমি যদি একটু কাছ থেকে দেখেন, দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর সেলাই, ফেব্রিক কোয়ালিটি কিন্তু খুবই ভালো ফেব্রিক কোয়ালিটি। এগুলো আমরা একশো পঞ্চাশ করে সেল করছি, এখন সেল করতে মাত্র একশো তিরিশ টাকা করে। এগুলো কিন্তু অনেক কালার ডিজাইন আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা প্রত্যেকটা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখেন কত কালার ডিজাইন আছে, এগুলো সেল করছে অনলি একশো তিরিশ করে, জাস্ট স্টক ক্লিয়ার করার জন্য। এছাড়া আমাদের কাছে T shirt, polo shirt, shirt, pant, panjabi, boxer সহ সব ধরনের আইটেম কিন্তু আছে। সবগুলো দেখতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মেসেজ করলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। তো আমাদের কাছে একশো দশ টাকার পোলো shirt আছে, একশো বিশ টাকার পোলো shirt আছে। আমি সবগুলো দেখাবো, সবগুলো দেখার জন্য আমাদের সাথে এই ভিডিওতে থাকেন। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, এছাড়াও আরো অনেক প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের কিন্তু শেষ নাই, প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে। এরপরে আমি দেখাচ্ছি এমব্রয়ডারি t-shirt. দেখেন এমব্রয়ডারি t-shirt গুলো কত সুন্দর এমব্রয়ডারি করা। আমি যদি একটু কাছ থেকে দেখাই, কত সুন্দর প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের। এই t-shirt গুলো আমাদের কাছ থেকে পাবেন অনলি একশো চল্লিশ টাকা করে। এগুলো সেল করছি একশো পঞ্চাশ, তো এগুলো আমাদের কাছ থেকে পাবেন অনলি একশো চল্লিশ টাকা করে। কত সুন্দর এমব্রয়ডারি, প্রত্যেকটা কিন্তু সুন্দর এমব্রয়ডারি, হাই কোয়ালিটি ফেব্রিক দিয়ে তৈরি করা, প্রত্যেকটার কোয়ালিটি ভালো হবে, সাইজ হবে এম এল এক্সেল। আপনার সবগুলো প্রোডাক্টের ছবি দেখতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অথবা ছবি সহ আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এরকম প্রত্যেকটা। আমি যদি এমব্রয়ডারি আবার একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা আছে। এরপরে আমি কিছু দেখাচ্ছি স্ট্রাইপের t-shirt. স্ট্রাইপের এই t-shirt গুলো বিক্রি করছি আমরা মাত্র একশো বিশ টাকা করে। একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে আপনি কিন্তু আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন। এগুলো অনায়াসে আড়াইশো টাকা সেল হয়। আমাদের কাছে প্রচুর পরিমাণ পোলো shirt ইনহাউস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এরকম পোলো shirt গুলো আমি যদি একটু কাছ থেকে দেখাই, এখানে লোগো একটা এমব্রয়ডারি করে করা থাকবে, প্রত্যেকটা বাটন কিন্তু সুন্দর বাটন থাকবে, কলার কাপ প্রত্যেকটা ম্যাচ করে কলার কাপ দেওয়া থাকবে এবং সেলাই কোয়ালিটি ভালো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের পিকে কটন ফেব্রিকের এই t-shirt পোলো shirt গুলো আমাদের কাছে পাবেন অনলি একশো বিশ টাকা করে। একশো বিশ টাকায় নিয়ে আপনারা কিন্তু তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। এগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, পলি ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট নেই। আমাদের সপ্তাহে সাত দিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত এলিট ফ্যাশন বাইং হাউস খোলা থাকবে। যারা আমাদের এখানে এসে দেখে বুঝে নিচ্ছেন, এসে দেখে প্রোডাক্টগুলো বুঝে নিতে পারবেন। এরকম পোলো shirt গুলো আমাদের কাছে পাবেন অনলি একশো বিশ টাকা করে। একশো বিশ টাকায় নিয়ে আপনি কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, এরকম প্রোডাক্টগুলো পাবেন অনলি একশো বিশ টাকা করে। এছাড়া আমাদের কাছে একশো দশ টাকার পোলো শার্ট গুলো আছে, আমি যদি কয়েকটা দেখাই, দেখতে পাচ্ছেন এরকম পোলো শার্ট গুলো এক কালারের পোলো শার্ট, এক কালারের পোলো শার্ট গুলো পাবেন অনলি একশো দশ টাকা করে। একশো দশ টাকায় নিয়ে আপনারা কিন্তু আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনারা এগুলো নিয়ে ভালো প্রফিট করতে পারবেন। তো এরকম অনেক কালার ডিজাইন আছে, সবগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এরকম কালার ডিজাইন আমাদের কাছে পাবেন। এদিকে কিন্তু আমাদের স্টক করা আছে, প্রচুর পরিমাণ প্রোডাক্ট স্টক করা আছে, এই সাইডে প্রোডাক্ট স্টক করা আছে, এই সাইডে করা আছে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট গুলো কিন্তু পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ওয়াশের প্যান্ট গুলো, এক্সপোর্টের প্যান্ট গুলো পেয়ে যাবেন। তো সবগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা আমাদের হাউসে এসে সরাসরি দেখে বুঝে প্রোডাক্টগুলো নিতে পারবেন।